Tag কোশ্চেনের আজকের লেসনে আমরা শিখব আমেরিকান এবং ব্রিটিশরা কিভাবে ট্যাগ কোশ্চেনগুলো ইউজ করে থাকে। যেমন ধরো, আমেরিকানরা ব্রিটিশদের চেয়েও কম tag question ব্যবহার করে। যেমন ধরো, "We'll have to hurry, won't we?" তারা ওন্ট we, দেখো কিভাবে ওন্ট we, এই ওন্ট we ব্যবহারের পরিবর্তে তারা প্রায় বলে রাইট বা ওকে, এই জাতীয় ট্যাগ ব্যবহার করে থাকে। Will have to hurry তারা ব্যবহার করে রাইট। আমরা ওই যে অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্ব ওইভাবে চিন্তা করে না, রাইট। Let's go Friday, সেখানে তারা ওই যে আমরা let us দেখলে কি বলি, শ্যাল we ব্যবহার করি না, তারা ব্যবহার করে ওকে, এইভাবে বলে থাকে, ওকে। এছাড়াও আমেরিকান ও ব্রিটিশদের স্টাইলের ব্যবহারগত পার্থক্য আমরা একটু দেখবো। যেমন ধরো, ব্রিটিশরা যে কাজটা করে, "He had a sharp look." দেখো, এখানে হ্যাডটা একটা অক্সিলারি, তার মানে এই অক্সিলারি পরিবর্তে তারা অক্সিলারিটাকে আনে। হ্যাড, হ্যাড, এখানে নট নাই, নট দিল, হ্যাডেন্ট, শুরুতে subject he, he, hadn't he, তার মানে অক্সিলারিটাকে অক্সিলারির পরিবর্তে দিল ব্রিটিশরা। আর আমেরিকানরা কি করে? আমেরিকানরা করে সেম বাক্যটাকে, এই হ্যাডটাকে তারা চিন্তা করে যে আমরা যদি এইভাবে চিন্তা করি, হ্যাডটাকে অক্সিলারি ভার্ব চিন্তা না করে হ্যাডটাকে যদি প্রিন্সিপাল ভার্ব হিসেবে চিন্তা করি, যেমন ধরো have has, have হ্যাজটা present form, present ফর্মে have has মানে আছে, তার মানে এটা V1, এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর হ্যাড, হ্যাড মানে ছিল, এটা হলো V2, ভার্বের ফার্স্ট ফর্ম। তো আমরা জানি have has ভার্বের প্রেজেন্ট ফর্মে থাকলে সেখানে ডু বা ডাজ বসবে, আর have has এর পরিবর্তে যদি হ্যাড বসে, যেটা যদি ভার্বের ফার্স্ট ফর্ম হয়, সেক্ষেত্রে কি বসবে? ডিড বসবে। তো তার মানে এটাকে যদি তুমি প্রিন্সিপাল ভার্ব রূপে চিন্তা করো, তখন এটার পরিবর্তে কি বসবে? এটা V2 অর্থাৎ ফার্স্ট ফর্মে আছে, তখন এর পরিবর্তে বসবে ডিড। আর এখানে নট নাই, নট দিবে ডিডন্ট he. তার মানে আমেরিকানরা এইভাবে চিন্তা করে, ওকে।